হরে কৃষ্ণ। আমাদের এই দুর্লভ মানব জীবনের গুরুত্বপূর্ণ সময়টুকু কার সাথে ব্যয় করলে ভবিষ্যতে কাজে লাগবে জানেন? আপনার স্ত্রী আপনাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসে। রাত 10টায় আপনি মারা গেলেন, কাল সকালে আপনার অন্ত্যেষ্টিক্রিয়া হবে। কেউ যদি আপনার স্ত্রীকে এসে বলে, মৃতদেহ সৎকার করতে তো অনেক দেরি হবে, এখন অনেক রাত হয়েছে, আমরা সবাই একটু ঘুমিয়ে আসি, সকালে এসে সবাই মিলে সৎকার করতে শ্মশানে নিয়ে যাব, আপনি আপনার মৃত স্বামীর বিছানাতেই থাকুন, আপনিও ঘুমিয়ে থাকুন, এইটাই তো আপনার বিছানা, তো আমরা গেলাম, আপনি ঘুমিয়ে যান। আপনার প্রাণের চেয়েও প্রিয় স্ত্রী কি আপনার সাথে আর ঘুমাবে? না, কখনোই না। যতই ভালোবাসুক না কেন, আপনি এখন মৃতদেহ, আপনার চ্যাপ্টার ক্লোজ। এবার ভেবে দেখুন, সারা জীবনে তাদের জন্য কত কিছুই না করেছেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভজিবার সময়ও হয়নি আপনার। কিন্তু আজকে আপনি তাদের কাছে সেই পূর্বের আপনি না, আপনি এখন মৃতদেহ। তাহলে কার জন্য ব্যয় করলেন জীবনের মূল্যবান সময়গুলো? একটু ভেবে দেখুন তো। যারা আপনার মৃত্যুর পরে আর কাজে আসবে না। বজ্রপাতের আওয়াজ হলে ভয়ে চিৎকার দিয়ে আপনার বুকের পাঁজর আঁকড়ে ধরে মিশে যেত। আপনাকে জড়িয়ে ধরার পরে তার ভয় কাটত। আজ আপনি মরে যাওয়ার পরে আপনার সাথে একটি রাত বিছানায় থাকতে চায় না আপনার মৃতদেহের পাশে। কেন বলুন তো? কারণ আপনাকে এখন সে ভয় পায়। কারণ শুধু একটাই, আপনি এখন মৃত মানুষ। সবচেয়ে অসহায় হবে কখন জানেন? যখন আপনার হাত পা বেঁধে যমদূত আপনাকে নিয়ে যাবে। আপনি চিৎকার করতে চাইবেন কিন্তু পারবেন না। তখন কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। ডাক্তার, দাদা, বন্ধু, স্ত্রী, পুত্র কেউ পারবে না। নরকে যাবার সময় আপনাকে হাজার হাজার মাইল কাঁটার উপর দিয়ে হাঁটতে হবে। ভেবে দেখুন তো, আপনার পায়ে একটি কাঁটা ঢুকলে কেমন লাগে, কিন্তু তখন আপনাকে কাঁটার উপর দিয়ে হাঁটতে হবে। ক্ষণস্থায়ী এই মায়ার সংসারে অল্প কিছু সময় বসবাস করার জন্য আমরা যে কত কিছু করি, এই সংসার ক্ষণস্থায়ী, এই কথা সবাই জানে। তবুও আমরা এই ক্ষণস্থায়ী সুখ শান্তির জন্য জীবনের মূল্যবান সময় নষ্ট করি। আমাদের উচিত সময়কে কাজে লাগিয়ে কৃষ্ণ ভজনায় জীবনযাপন করা। তাকেই সবচেয়ে বেশি ভালোবাসুন। এই জন্ম মৃত্যু জরা ব্যাধিময় এই সংসারে আর ফিরে আসতে হবে না। তিনি হলেন আমার প্রাণ গোবিন্দ, যার ভালোবাসা পেলে আর কারো ভালোবাসার প্রয়োজন হয় না। রাধে রাধে। gopuleelakahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয় কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।